আমি রওনা হয়ে গেছি উত্তরপ্রদেশ থেকে বেঙ্গলের উদ্দেশ্যে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর আকাশও মেঘাচ্ছন্ন, তার ভেতর দিয়েই ছুটে চলেছি। লম্বা রাস্তা, কখন পৌঁছাবো এখনও সঠিক করে বুঝতে পারছি না। তবে যাই হোক, রাস্তা অনেক দূর। পরিবেশটা এতটাই মনোরম যে আপনাদের সাথে শেয়ার করতে ভীষণ ইচ্ছা করছিল, তাই শেয়ার করলাম। আপনাদের ভালো জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, আর তাই চলে এলাম চট করে। বাইরে বৃষ্টি পড়ছে। বাই।